একুশের নির্বাচনের দামামা বাজতেই শাসক দলের গুন্ডারাজ শুরু হয়েছে এ বাংলায়। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার কনভয়ে হামলা, তারপর হালি শহরে বিজেপি কর্মীকে পিটিয়ে খুন। এ রাজ্যে কার্যত গুন্ডারাজ চলছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম না করে তোলাবাজ ও গুন্ডারাজের মদতদাতা বলে আক্রমণ করলেন বিজেপি নেত্রী ভারতী ঘোষ। রবিবার হাওড়ার আমতায় দলীয় এক জনসভায় এই আক্রমণ শানিয়েছেন বিজেপি নেত্রী।
নবান্ন না, শুধুমাত্র নবান্ন না, শুধুমাত্র নবান্ন নয়, বালির টাকা যেখানে যাচ্ছে, কয়লার টাকা যেখানে যাচ্ছে, মাফিয়াবাজের টাকা যেখানে যাচ্ছে, তোলাবাজির টাকা যেখানে যাচ্ছে, সেই খোকা বাবুর বাড়িতে যেন এই আওয়াজ পৌঁছায়। তারা দেব, আপনারা বলবেন খোকা বাবু তোলাবাজ, উপড়ে ফেলো গুন্ডারাজ। খোকা বাবু তোলাবাজ, খোকা বাবু তোলাবাজ, খোকা বাবু তোলাবাজ।
তৃণমূল জামানায় পুলিশ দলদাসে পরিণত। এদিন পুলিশকেও হুঁশিয়ারি দিয়েছেন প্রাক্তন পুলিশ অফিসার ভারতী ঘোষ।
চলে যাবে, জায়গায় জায়গায় ঘুরবে, কেউ কেউ জেল খাটবে, কেউ ভুবনেশ্বর দেখবে, কেউ প্রেসিডেন্সি জেল দেখবে, কেউ আলিপুর দেখবে, কেউ সেন্ট্রাল জেল দেখবে। মনে রাখবেন পুলিশ অফিসাররা, আইন সবার জন্য সমান। উলেন রায়ের হত্যাকাণ্ডের পেছন থেকে তাকান, মনীষ শুক্লা টিটাগড়ে গুলি করে মেরে দিয়ে চলে গেল, আজও তার হত্যাকারী ধরা পড়েনি। চিঠি লিখছে, আইন শৃঙ্খলা রাজ্যের সাবজেক্ট, চিঠি লিখছে, রোজই একটা করে চিঠি লিখে।
কেন্দ্রীয় সরকারের কিষাণ নিধি প্রকল্প, আয়ুষ্মান স্বাস্থ্য বীমা সহ একাধিক প্রকল্প থেকে এ রাজ্যের গরিব মানুষকে বঞ্চিত করছেন মমতা, তোপ দাগলেন বিজেপি নেত্রী।
জন্য তো কেঁদে কেঁদে কান্নার জলের মিউজিয়াম হয়ে গেল, কিন্তু কৃষকদের ডাইরেক্ট বেনিফিট ডাইরেক্ট ট্রান্সফারে যে টাকা আসার কথা প্রধানমন্ত্রী কৃষি সম্মান যোজনায়, সেটা কেন কৃষকরা পাচ্ছেন না? আমাদের ঘরের শিক্ষিত বেকাররা চাকরি পাচ্ছে না, বেকারত্ব জ্বালায় জ্বলে পুড়ে মরে বিয়াল্লিশ লক্ষ ছেলে মেয়ে পরিযায়ী শ্রমিক হয়ে দেশ ছেড়ে বাইরে চলে যেতে বাধ্য হচ্ছে কেন? ভারতবর্ষের মানুষ যদি ভালো থাকতে পারে, বাংলার মানুষ কেন ভালো থাকবে না? বাংলার মানুষ কেন আয়ুষ্মান ভারতের যে প্রকল্প, সেই প্রকল্পের পাঁচ লাখ টাকায় বিনা চিকিৎসার স্বাস্থ্য ব্যবস্থার পরিষেবা পাবে না?
এদিনের সভায় দুর্নীতিগ্রস্ত সরকারের পতন ঘটিয়ে বাংলায় সুশাসন আনার বার্তা দিয়েছেন ভারতী।
বিজেপির রাজ্য সহ সভানেত্রী ভারতী ঘোষ তিনি গ্রামীণ হাওড়ার মুক্তির চক গ্রাম, সেখানে এলেন এবং সেই জায়গায় কার্যত গ্রামের মানুষকে আশ্বস্ত করলেন যেভাবে তৃণমূলের অপশাসন দিনে দিনে বাড়ছে এবং একেবারে এই অপশাসনের জন্য ব্যতিব্যস্ত হয়ে উঠছেন, নাভিশ্বাস ফেলছেন বাংলার আমজনতা, তা থেকে নিষ্কৃতি ঘটবে এবং একুশের নির্বাচনে বাংলার মানুষ তারা সুশাসন পাবেন এবং বিজেপিকে বাংলার শাসনে নিয়ে আসবেন। ক্যামেরায় সন্দীপ পালের সঙ্গে Supradip Mondal, Sourajyoti Bandyopadhyay, Calcutta television network, Howrah.